jhinaidaher কোটচাঁদপুর উপজেলার মঙ্গলপুর গ্রাম। এখানে আছে বাড়িঘরের চিহ্ন, পুকুর, আঙিনা, কৃষিজমি, এমনকি বসতির নিদর্শনও। কিন্তু আশ্চর্যের বিষয়, দীর্ঘ প্রায় 100 বছর ধরে এখানে নেই কোনো মানুষ। স্থানীয়ভাবে গ্রামটির নাম শোনা যায়, দেখা যায় বসতি ছিল, পাওয়া যায় তার প্রমাণও। তবে এখন পুরো গ্রাম পরিণত হয়েছে এক নিস্তব্ধ জনপদে। চারপাশে লতাগুল্মে ঢাকা ভগ্নপ্রায় ঘর, শুকনো কূপ আর ফাঁকা উঠোনই যেন গল্প বলে মানুষ হারিয়ে যাওয়ার। কেন মানুষ গ্রাম ছেড়ে চলে গেছে সে বিষয়ে একাধিক মতও রয়েছে। এখানে যাদের বসতবাড়ি রয়েছে তারা কেউই এখানে বসবাস করে না। যাদের এখানে ভিটা রয়েছে তারা দিনের বেলা এসে চাষবাস করে সন্ধ্যা নামার আগেই গ্রাম থেকে চলে যায়। এখানে যারা থাকে তারা সবাই জিনভূতের ভয়ে গ্রাম ছেড়ে চলে গেছে বলে শোনা যায়। আবার কারো মতে জমি জায়গা নিয়ে বিরোধ আর সামাজিক টানাপোড়েনের কারণে পরিবারগুলো একে একে গ্রাম ছেড়ে চলে যায়।